আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার গত ভিডিওতে আপনারা দেখছিলেন যে আমি কিভাবে স্যাম্পল বানাই। তো আপনাদের মিনিমাম একটা 6 মিনিটের ভিডিও হয়েছিল, ওই ভিডিওতে আমি খুব সুন্দর করে দেখিয়ে দিয়েছি আপনাদের কিভাবে স্যাম্পল বানাতে হয়। এরকম একটা স্যাম্পল দিয়ে একই রকমের সাইজের যতগুলো বই থাকে প্রত্যেকটা বই কাটিং করা যাবে। আপনাদের আর দ্বিতীয়বার করে স্যাম্পল বানানোর প্রয়োজন নেই। যদি সাইজ অন্য রকমের হয় তখন আবার বানিয়ে নিয়েন, সমস্যা নাই। তো আমি এখন ওই স্যাম্পল দিয়ে কীভাবে কাগজ কাটিং করতে হয় আমি আপনাদের দেখাইতেছি, দেখেন আপনারা। তো কাটিং করার আগে কিন্তু আমার গুইনা নিতে হবে। তো আমি যেভাবে গুনবো আপনারা এভাবেই গুনবেন, এভাবেই সব থেকে বেশি চালু হবে। তো আমি ফার্স্টে নিয়ে নিতেছি, আমি একটু বেশি করে নিতেছি কারণ আপনারা একটু কমায় নিয়েন, কারণ দাঁড়ান দিয়ে আবার আউলে যেতেছি নি, সাইজ দেখে নেই। এটা এটা এই তো ঠিক আছে। আমি একসাথে 200 করে গুইনা নিতেছি কারণ আমি 200 করে একসাথে বানাবো। আপনারা 50 পিস, 20 পিস, 100 পিস যত কম পারেন, যেমন আপনাদের সুবিধা হয় অমনি করে নিন। তা আমি যেহেতু কাজ পারি, আমার জন্য প্রবলেম নাই, আমার একসাথে 200 করে নিলে কোনো সমস্যা নেই। তো আমি এখন গুইনা নিতেছি, কীভাবে গুনি আগে গোনা দেখেন, এক ভিডিওতে দুইটা জিনিস পাইতেছেন, সমস্যা নেই, আপনাদের জন্যই ভালো। বিসমিল্লাহ, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 ঘন্টা 2 সিট। তো আমি কিন্তু ঢাকায় যেভাবে যে কয় পিস দেই 100-তে 92 পিস, এখানেও কিন্তু 92 পিসে আমি দিতেছি। এভাবে গোনা অভ্যস্ত, আমি এভাবে দিই। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 ঘন্টা 2 সিট। একটু চেষ্টা করবেন তাহলে আপনারাই পারবেন। তো আমার কিন্তু 200 গোনা শেষ। তো বাস এগুলি আমি আবার পরে গুনবো, কোনো সমস্যা নেই। কিন্তু আপনাদের আমি একটু এখন কাটিং করে দেখাই। এখানে 200 পিস কাগজ দিলাম। কাগজ নেওয়ার পরে কাগজের উপরে স্যাম্পল এভাবে বসায় দিবেন। এই যে এই পাশে হলো খোলা থাকবে, এই যে বন্ধ সাইড, যেই সাইড আপনার পিছনে থাকে বই আঠা দিয়ে লাগানো থাকে, ওই সাইড থাকবে উপরে। তো এইভাবে নিয়ে একটা কাঠ লাগবে, কাঠের উপরে এভাবে রাখবেন, কাঠ যেন ভালোভাবে আর নিচে পাতায় নেবেন, যেন ফিনিশিং ভালোভাবে হয়, যেন উঁচা নিচে না থাকে। এইভাবে সুন্দরভাবে পাতানোর পরে দেখেন, একটু সামনে আগাও, দেখেন এখন কেমন দেখা যায় স্যাম্পলটা। এই যে স্যাম্পল, এই যে আমার কাগজ, তো এই কাগজ কিন্তু আমার এখন কাটিং করা লাগবে। তো আপনাদের কাটিং করার জন্য লাগবে এরকম একটা বাটার লাগবে, এরকম একটা বাটার লাগবে, 200-250 টাকা দিয়ে কিনে নেবেন, সমস্যা নেই। আর পাশাপাশি এরকম একটা বাঁশ দিয়ে অথবা কোনো একটা গাছ দিয়ে একটা মুগির মতো লাগবে। তো আমাদের এখানে যে মেশিন আছে এই মেশিন দিয়েই দেখাই। তো এটাই আপনাদের জন্য যথেষ্ট, কারণ আপনারা ওই মেশিনগুলি ম্যানেজ করতে পারবেন না। তো ফার্স্টে কাটিং করার জন্য আপনাদের এই যে পেন্দির সাইডে এইখানে আমি বাটাল ধরবো এবং এই মুগির দিয়ে আমার বাড়ি দিতে হবে। বাস আমার কিন্তু এক সাইড কাটা শেষ, এক সাইড বলতে এক সাইডে পেন্দি কাটা শেষ। তো আমিও কিন্তু অনভিজ্ঞ, আমিও অত এক্সপার্ট না এই কাজের জন্য, কারণ আমি হলো শুধু কাটিং করা থাকে আমি বানাই। তো এগুলো আমাদের ঢাকায়ও হয় না। তো আমি ইনশাল্লাহ চেষ্টা করতেছি আপনাদের জন্য কীভাবে কাটিং করি একটু দেখেন।
দেখেন আমি কিন্তু এক সাইড কাটিং করে ফেলছি। এই যে আমার স্যাম্পল যেভাবে আমি ওভাবে কাটিং করতেছি, আপনারাও পারবেন, কঠিন কিছুই না, একদম সহজ। তারপর আবার এই পাশে
আর দেই না। আমি পরে নেব।
দেখেন আমার কিন্তু এখন দুই সাইড কাটিং করা শেষ। এখন আমার এই নিচের এই সাইড যেখানে আঠা দিয়া লাগানো থাকে এই সাইড এখন কাটিং করা লাগবে। আমি যে স্যাম্পলটা বানাইছিলাম ওই স্যাম্পলটা একটু ছোট করতে হবে। ছোট বলতে আমি তখন কেচি দিয়ে কাটিং করি নি, কি কারণে? কারণ আমি যখন এখন কাটিং এই যে কাগজের জোড়া ছুটাবো, জোড়া ছুটাইতে গেলে কারণ আমার স্যাম্পল তো একই সমান, তাহলে তার হবে না। একটু স্যাম্পলের উপর দিয়ে হালকা আপনি পরিমাণ মতো যেন ওই আঠাটা কাটে, মানে জোড়া যেন কাটা হয়ে যায়, ওই পরিমাণে একটু বাটালটা আগাই দিবেন, তাহলে আপনার স্যাম্পল সহ কাটিং হয়ে যাবে। তারপরে একই স্যাম্পল দিয়ে সব মাল কাটতে পারবেন, সমস্যা নেই। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে কাটিং। আমার কিন্তু কাটিং করা শেষ। আপনারা কখনোই একসাথে 200 কাটিং করতে যাবেন না, কারণ কাটিং করতে করতে যখন আপনারা রানিং হয়ে যাবেন আপনাদের কাটিং খারাপ হবে না, তখন আপনি 200 কেন 300 কাটিং করতে পারবেন, ঠিক আছে? তো আপনারা প্রথমে অল্প করে করবেন, আমি আপনাদের দেখাই। এই যে দেখেন, এই যে কি সুন্দর একেবারে ঢাকায় আমি ভিডিওতে যেরকমের দেখাইতাম কি এরকমের কাটিং হয়েছে না, মাশাআল্লাহ খুব সুন্দর কাটিং হয়েছে। তো আপনাদের এই যে দেখেন, তো এখন পরবর্তীতে আমি আপনাদের দেখাবো যে কেচি দিয়ে কীভাবে কাটিং করবেন। অনেকের আছে যে এগুলো থাকে না, প্রথম অবস্থা দেখা যায় 50 পিস 100 পিসও কাটার প্রয়োজন পড়ে না। তাও আমি আপনাদের খুব সুন্দর করে দেখিয়ে দেবো পরবর্তী ভিডিওগুলোতে। এবং এই ব্যাগগুলো বানানোর পরে বিক্রি করবেন কোথায় তাও আমি দেখা দেবো, এবং কী রকমের দামে বিক্রি করবেন, আঠা কীভাবে তৈরি করবেন, প্রত্যেকটা সব কিছু আমি দেখাবো। কিন্তু পরবর্তী ভিডিও আবার আপনারা দেখান লাগবে। এই ভিডিওতে শুধুমাত্র আমি আপনাদের কাটিং করে দেখাইছি। তো এই ভিডিওটা এতটুকুই, পরবর্তী ভিডিও দেখবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।